বিষয়টা খুব আজব। আমি যদি তোমার মন মতন কথা না বলি তাহলেই তোমার চক্ষুশূল না, বাড়াবাড়িটা তখন একটু বেশি করে ফেলি আমরা ক্রিয়েটাররা। কিন্তু যখন তোমার মন অনুযায়ী কথা বলি, মানে আমি আমার ভিউয়ার্সদের কথা বলছি, যখন মন অনুযায়ী বলি, হুম, যখন অন্যায়ের পথে চলি, যখন অন্যায়টাকে দিনের পর দিন বলে যাই, তখন আমি খুব ভালো, খুব ভালো। আমার মতন সন্টা পন্টা আরেকটা কেউ হয় না। তোমার যুক্তি, তোমার যুক্তির ধার সেই লেভেলের। কিন্তু যখনই আমি নিজের চোখটাকে সঠিক ওয়েতে খুলে সঠিকটাকে সঠিক, বেঠিকটাকে বেঠিক বলতে পারি, বা যদি দোষ দেখি দুপক্ষেরই দেখি, <clears throat> neutral থাকার চেষ্টা করি, তখনই হয়ে যায় চক্ষুশূল। <clears throat> এটা আর কিছু না, আমাদের ওয়াইটি প্রতি মুহূর্তে বুঝিয়ে দিয়েছে। কিছু সংখ্যক ক্রিয়েটারের কিছু সংখ্যক এইরকম ভিউয়ার্স সেট হয়ে গেছে, যারা কিনা মনে করে যে এরা এতদিন যে নেগেটিভিটিটাই দেখিয়ে এসেছে এটাই তাদের অরিজিনাল পরিচিতি। তারা যদি ওই নেগেটিভ বিষয়টা থেকে খানিকক্ষণের জন্য সরে গিয়ে পজিটিভ কিছু দেখানোর চেষ্টা করে, তখনই হয়ে যায় চক্ষুশূল, তখনই হয়ে যায় বাড়াবাড়িটা বেশি। হ্যাঁ, এরকমই একটা কমেন্ট অবশ্যই করে শুয়ের এগেনস্টে আমি পেলাম আমাদের নান আদার দেন সকলের প্রিয় দীপ্তিদির লেলোবুড়ি আর আমার ফিশ কষা মাসি, ঠিক আছে? তো এই ফিশ কষা মাসির কমেন্ট বক্সে, আর কমেন্টটা করেছে কে? হুম, যার টাইটেলও ঘোষ আর রাধিকা ঘোষ। হ্যাঁ, ওনার আমি বিগত বহুদিন ধরে দেখছি, ওনার অনেককে নিয়ে প্রবলেম, আমাকে নিয়ে খুব প্রবলেম। এখন দেখলাম একজন কমেন্ট করেছে, সেইখানে উনি রিপ্লাই করেছেন, ঠিক আছে। আরও একজনকে দেখলাম কমেন্ট করতে এই বিষয়টা, মৌসুমি নামক একজন করেছেন কমেন্টটা, যে এরকম সু প্রচণ্ড বাড়াবাড়ি করছে, প্রচণ্ড বাড়াবাড়ি করছে, মানে বাড়াবাড়িটাও কি করছে যে গামলার সঠিক বিষয়টাকেও তুলে ধরছে, ঠিক আছে। তার মানে এটা না যে ও বাচ্চার বাবাকে একবারে দলাই মলাই করছে, অয়েলিং করছে, বাটারিং করছে, কিন্তু যেহেতু গামলার কিছু দোষ ধরে ধরছে ওই জন্য হিংস্র হয়ে যাচ্ছে। এই হিংস্রতাটা ওর মধ্যে আগে দেখতে পাওনি তোমরা? যখন এমএসএলকে নিয়ে বলেছে তখন ওর মধ্যে হিংস্রতা দেখতে পাওনি? যখন অন্য মানুষদেরকে নিয়ে বলেছে, কাটাছেড়া করেছে, মন্দিরার কেউ বলতে ছাড়েনি, সেই সময় ওর ওই হিংস্রতা তোমরা দেখতে পাওনি বলো? আজকে গামলার এগেনস্টে সঠিক কথাগুলো বলছে বলে আজকে ওর হিংস্রতা তোমরা দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি না, মানুষ না নোংরাটা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেলে কোনো মানুষ যদি সঠিক ওয়েতে চলার চেষ্টা করে, নিরপেক্ষ থাকার চেষ্টা করে, সেইখানে তোমাদের হয়ে যায় গাত্রদাহ, যেটা এখন বুঝতে পারছি, ঠিক আছে। আমি বলবো যে ওয়েতে এগোচ্ছে সেই ওয়েতে, সঠিক ওয়েতে সে এগো, যেটা যার যার যেমন ইচ্ছা। যদি সে মনে করে যে আমি সঠিকভাবে বলবো, গামলার দোষ দেখতে পেলাম, যেখানে দোষ দেখা যাচ্ছে, সবচেয়ে বড় কথা ভিডিও টু ভিডিও করছে, বা আমরা ভিডিও থেকে তুলে নিয়ে এসে বলছি, আদার্স বাইরের কোনো রকম থার্ড পার্সনের ইনফরমেশন তুলে নিয়ে এসে এখানে বলছি না। তাহলে প্রবলেমটা কোথায়, তাই না? তাহলে প্রবলেমটা কোথায়? এখন আমাদের চুনা দিদি, আমাদের ফিশ কষা মাসি বলে যে কার সাথে কি করলো আমাদের কাছে সেটা ম্যাটারই করে না। ফিশ কষা মাসির কাছে কি ম্যাটার করে? মানুষ হিসাবে খুব ভালো, এটা নিয়েই দুটো কথা বলবো। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। এক মা আরেক মায়ের জন্য কাদা কাদি করে একাকার হয়ে যাচ্ছে, দুঃখে কষ্টে প্রাণ ফেটে যাচ্ছে। আর বাকি মারা যারা ওকে সাপোর্ট করছে না, তারা বুঝি মা না, তারা বুঝি মাতৃত্ব সম্পর্কে জ্ঞান নেই, তারা বুঝি তাদের সন্তানকে ভালোবাসে না। তো ফিসকষা মাসিকে আমি আরেকটা প্রশ্ন করতে চাই। একে আবার কোনো প্রশ্ন ওকে করলে এ মনে করে আমার সন্তানকে টানছে, আমার সন্তানকে টানছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এ লেলোবুড়ি বা ফিসকষা মাসি যেটাই বলো না কেন, এ নিজে যায় না কোনো ভিডিও দেখতে, কারণ এই সারাদিন ওই লোকটা আর ওর সোনা ছোট মেয়ে আর ওই যে রণদীপ্ত বাবু, ইউ আর রক, ওই ওই রণদীপ্ত বাবুর কথা চিন্তা করে করেই মানে চুলে পাক এমনি ধরেনি, মানে এমনি গোটাতে গোটাতেই পাক ধরে যাচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ও সময় পায় না অন্য কারোর ভিডিও দেখার, ওর কাছে লিঙ্ক যায়, ওর কাছে থাম্বনেল যায়, ঠিক আছে? তারপরে গিয়ে ও হাঁকতে বসে। হ্যাঁ, ও আমাদের ফেস মানুষ এত পরিমাণে ফেস খেয়ে ফেলেছে যে উনি মানে মুখ দিয়ে পটি করেন, ঠিক আছে, এভরি টাইম। তো যাই হোক, যে যুক্তিগুলো উনি খাটানোর চেষ্টা করেন, যদি সঠিক মানুষের পেছনে যুক্তিগুলোকে ইনভেস্ট করতো না, সত্যি প্রচণ্ড কাজে লাগতো। ওনার যুক্তিগুলো উনি একদম ওয়েস্ট করছেন, ঠিক আছে? কীরকমভাবে করছে অবশ্যই বলি। তো উনি বলতে বসেছেন যে গামলা যার সাথেই যেটাই করুক না কেন, মানুষটাকে আমি পছন্দ করি, মানুষটা সৎ, তাই তার পাশে থেকেছি। সৎ কি করে হলো মানুষটা? মানুষটা সৎ হলো কি করে, যে কিনা সংসারের মধ্যে থেকে স্বামীকে পাশে রেখে তার পাশেই শুয়ে অন্য পুরুষের সাথে চ্যাটিং প্যাটিং করছে, হুম, তাহলে সে লয়াল বা সৎ কি করে থাকলো? ভালো মানুষের পরিচয় সে কি করে দিল? মানলাম, আমি মেনে নিলাম স্বামীর সাথে তার বনিবনা হচ্ছে না, স্বামীর আচরণ তার ভালো লাগছে না। এখন ভালো উপায় আছে, ডিভোর্স নিয়ে নাও। ডিভোর্স নিয়ে তোমরা আরামসে মানে মিউচুয়ালি ডিভোর্স করো, মিউচুয়ালি ডিভোর্স করে নিয়ে তোমরা সেপারেট থাকো, সেপারেট থেকে তুমি তোমার মতন লাইফ লিড করো, সে তার মতন লাইফ লিড করুক, বুঝতে পারছি? কিন্তু সে সেটা করেনি। আজকে ফিসকষা মাসি বলছে ওকে তো ওখান থেকে তাড়িয়ে দিয়ে তালা দিয়ে দেওয়া হয়েছিল গেটে। মাসি ব্রণলিয়া খাও প্লিজ মাসি, হ্যাঁ, ও যাতে না বেরিয়ে যেতে পারে সেই কারণের জন্য কিন্তু গেটের মধ্যে তালা দিয়ে রাখা হয়েছিল, যেটাকে ভাঙার জন্য ও হাতে এক হাতে নোড়া আর এক হাতে সুটকেস নিয়ে দাঁড়িয়েছিল।
আশা করি বোঝাতে পারছি। মাসির বলে না পুরনো কাসন্দি কেন ঢাকা হচ্ছে, ওর ওর বিজনেসটা একটু টেক অফ করছে আর তোমাদের জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, জ্বলে পুড়ে ছাই। মানে ওর বিজনেস দেখে আমাদের ভীষণ পরিমাণে চলন হচ্ছে, যার জন্য আমরা পুরনো কাসন্দি ঘেটে আনছি। ও কেন করছে যে নতুন করে জিনিসগুলো, যার জন্য পুরনো কাসন্দি ঘাঁটতে হচ্ছে। বাইকের রিফ্লেকশন দেখাচ্ছে, বাইকে করে গিয়ে টোটোর নাম বলছে, লাইভ চলাকালীন চোখের ইশারা করছে, কিন্তু আমাদের মাসে এই মা কিচ্ছু তো দেখতে পেলাম না। কারণ ভীষণ ভালো মনের মানুষ, ভীষণ ভালো মনের মানুষ, মানুষ হিসাবে ভীষণ ভালো। সেইটা বলতে গিয়ে ফিসকষা মাসি বলছে যে ও তো দীঘা থেকে এসেছিল, সেইগুলোই আনপ্যাকিং হয়নি, সেগুলো নিয়ে এসছে, সেটা তো এক কাপড়েই বেরোনো, সেটা কি কাপড় চোপড় নেওয়া বলে? তাই তাই শুধু সেটা না, ও প্রপারভাবে রেডি হয়েছে, কুর্তি টুর্তি পরে ভালো করে রেডি হয়েছে ও বেরোবে বলে। যার মনের মধ্যে অশান্তি উথাল পাথাল, সে যেমন পরিধানে থাকবে, সে আগে ওইখান থেকে বেরোতে পারলে বাঁচবে, যে আমাকে আগে প্রাণে বাঁচতে হবে। এতটাই টাইম পেয়েছে যে ওর ওপর তিন তিনবার অ্যাটেম্পট টু মার্ডার করার চেষ্টা করা হয়েছিল, তারপরেও এতটাই ও সময় পেয়েছে, ও প্রপার ওয়েতে রেডি হয়েছে, চুল টুল বেঁধেছে, ব্যাগের মধ্যে যা যা ঢোকানো ঢুকিয়েছে, ও বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি এই প্ল্যানিংটা এইটুকু এইটুকু মানে সুপ্ত একটা বাচ্চা যখন গর্ভে ছোট্ট থেকে শুরু করে বড় অবধি পরিস্ফুট হয়, ঠিক সেইভাবে এই প্ল্যানিংটা ওর একটু একটু করে পরিস্ফুট হচ্ছিল দীঘার ওই টাইম থেকে, হুম, যেখানে এস প্লাস এসের ওই মেমেন্টোটা কিনেছিল, শোপিসটা, ঠিক সেই রকম। সন্দীপ ভাই গো বেচারা মরণ দশা কেলার এটা বোঝেইনি যে ওই এস প্লাস এসে ওই সন্দীপ আর হ্যাঁ ওই ড্যাশ এস মিত্র, ওইটা ওইটা না, হ্যাঁ ওখানে গুদীপ্ত, আরে হ্যাঁ এবার ওটাকে এস করে নাও, এইটা ছিল। ও বোঝেইনি, কারণ ওর বউয়ের প্রতি ওর সেই বিশ্বাসটা ছিল। ও ভাবতেই পারেনি যে আমার স্ত্রী আমার সাথেই দীঘা ঘুরতে এসে, যেখানে আমাদের ফিসকষা মাসি বলছে না, আহারে ছোট মেয়েটা, কচি বউটা, কচি বউটা ওর সাথে দীঘা গেছে আর ওকে প্রমোশনাল ভিডিওর জন্য রুমে রেখে গেছে। ওই তো বাইরে বেরিয়েই রূপ দেখিয়েছে, বাইরে বেরিয়েই একটা শোপিস কিনেছে, কার জন্য? রণদীপ্ত বাবু, you R rock, বুঝতে পেরেছি। কিন্তু সন্দীপ কিন্তু ওকে অবিশ্বাস করেনি, ও ভাবতেও পারেনি ওর ওই শোপিসটা কেনার পেছনে আর ওই এস প্লাস এসের পেছনে কি উদ্দেশ্য ছিল। সাদা মনে কাদা না থাকলে যেটাই হয়, আমরা তো নোংরা, খালি নোংরা খুঁজে বেড়াই, কিন্তু ও তো দেখেনি, ও তো দেখেনি। হুম, আজকে ফিসকষা মাসি বলছে যে কাজের কাজ করেছে বাবা, ডকুমেন্টসগুলো ও নিয়ে নিয়েছে, খুব কাজের কাজ করেছে, তাই না মাসি? বলছি একটা কথা বলি, আমি জানি এরপরে আপনি হাঁকতে বসবেন, তারপরেও বলবো। বলছি কত টাকার মূল্যে কত টাকার বিনিময় আপনি আপনার ছেলেকে বেচবেন? কত টাকার বিনিময় বা কোন কোন জিনিসের বিনিময় আপনি আপনার যে সোনা বাবা আছে, আপনার যে সন্তান আছে তাকে আপনি বেচবেন? পারবেন? পারবেন না। আমি পারবো? পারবো না। বাকি মারা পারবে? পারবে না। কারণ সমস্ত কিছু ঊর্ধ্বে গিয়ে আমাদের কাছে আমাদের সন্তান। নিজেরা একটু না খাই তবুও চলবে, কিন্তু আগে নিজের সন্তানকে খাওয়াই। এটাই তো একটা মায়ের কর্তব্য হওয়া উচিত। কিন্তু সেই মা ডকুমেন্টস আর জাম জামা কাপড় গুছিয়ে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেডি করিয়েছে, সন্তানের কথা সে চিন্তা করেনি। আপনি এই বিষয়ে কোনো রকম কথা বলেন না। কি ভেবেছে? না না, যেখানে ওর এত সহজ উপায় ও বাচ্চাকে নিয়ে যাবে, এই ফিশ কষা মাসি বলছে যে ও ডকুমেন্টস গুছিয়েছে কারণ ও জানে আমাকে এবার বাইরে গিয়ে ছেলেকে পাওয়ার জন্য, ছেলের কাস্টাডির জন্য আমাকে লড়তে হবে। মানে আমি কানটা এইভাবে আমি ধরতে পারি, সোজা ওয়েতে ধরলেই আমার কানটা টেনে চলে, আমি না এইরকম করে গিয়ে এই দিকের কানটা ধরবো। মানে বলছি ঘটের বুদ্ধিগুলো ঘটে রাখলে চলবে, একটু গোত্তা মেরে মেরে বার করুন। কি বলছেন ফিস কষা, আমার বিরক্ত লেগে যায়। কি বলছেন? হুম, যেখানে ও একটা মা, ওর সম্পূর্ণ অধিকার যে ওইখানে ও আর কিছু নিক না নিক আগে ওর ছেলেকে ও তুলবে কোলে, সেখানে এক হাতে নোড়া, হ্যাঁ এটা তো ক্লিপ, হ্যাঁ কিছুই হবে না, তুই ভেঙে যাবি, যাই হোক, এক হাতে নোড়া আর এক হাতে সুটকেস নিয়ে ও দাঁড়িয়ে রয়েছে, তালাটাকে ভাঙবে, ও বেরোবে। হুম, শাক দিয়ে মাছটাকে ঢাকছেন। আর ওই রাজশ্রী ঘোষ যে যাই বলুক, যে যা কিছু করে নিক, আমরা ওকে আগলে রাখবো। তাই আপনি নিজেকে আগলান, আগলান, ঠিক আছে? নিজে বা ওই যে বলতে হয় না, যখন ফ্লাইটে ওঠে তখন বলে না যে दूसरों को সেভ করনে के लिए पहले আপনি কুর্সি কি পেটি বাঁধ লে, ঠিক আছে? শালা নিজেই বাঁচলাম না, আমি অন্যকে আমি বিচার করতে বসবো। সব পাবলিকগুলো জোটে এক একটা মার কামারা, ঠিক ফিসকষা মাসির মতো। হ্যাঁ, আপনি এরকম আপনার এত বড় ছেলে হয়ে গেছে, যেখানে আপনার ছেলেকে আপনি এখনো চোখে আড়ান, কখনো প্রশ্ন করেন যে চল সেই দিন না হয় পরিস্থিতির জন্য তুই আনতে পারিসনি, এত তো ভালোবাসেন, আপনার ঘরেরই মেয়ে ধরে নিলাম, তো নিজের মেয়ের ক্ষেত্রে হলে কি বলতেন যে চল তুই সেদিন পরিস্থিতির চাপে, পরিস্থিতি চারিদিকে যা চলছিল ছেলেটাকে তুই নিতে পারিসনি, কিন্তু যেদিন তুই মাল রিকভারি করতে গেছিলিস, ক্যাথাকুরানি ওর নাম পড়েছে ওর ওই একটা ছোট্ট ভুলের জন্য, নাকি ছেলেকে ফেলে দিয়ে ও ক্যাথা কুড়িয়ে বেরিয়েছে সেই কারণের জন্য? হুম, যুক্তি দেন, যুক্তি, যুক্তির ওপর যুক্তি সাজান। হুম, ইডিয়েট কোথাকারে। যেদিন ও ক্যাথা কুড়িয়ে গেছিল, কেন প্রশাসনের সামনে ও বলেনি যে আমি একটিবারের জন্য আমার ছেলেকে দেখব? তখন অলরেডি তিন মাস হয়ে গেছিল, কেন বলেনি? হুম, কেন বলেনি? ডকুমেন্টস নিয়েছে, খুব কাজের কাজ করেছে, সন্তান নেয়নি সেটা আজ অবধি ওকে এই এত কথা কেন শুনতে হয় জানেন? কারণ ও কার সাথে প্রেম করেছে, ওর বরকে ঠকিয়েছে, তার থেকেও বড় কথা মাতৃত্বকে ঠকিয়েছে, একটা ছোট্ট দুধের শিশুকে ঠকিয়েছে। আর আজও যেখানে সরস্বতী পুজো দুদিন পড়ে গেছে, গত বছর ভ্যালেন্টাইন্স ডেতে এই সরস্বতী পুজো পড়েছিল, মানে দুটো অনুষ্ঠান একই দিনে পড়ে গেছিল, যার কারণের জন্য একটা সদ্য সন্তান ছাড়া মা, যে কিনা তার সন্তান তখন স্কুলে প্রথম বছর কাটাচ্ছে স্কুলের সরস্বতী পুজো, তার বাবা তার সঙ্গে রয়েছে, বাপ খারাপ তার মধ্যেও তার বাপ তার কর্তব্য করছে, বাপ তার সঙ্গে রয়েছে, আর মা কি করছে, বুলেটের পিছনে চেপে, তখন এই বুলেটটা ছিল না, বুলেটের পিছনে চেপে গেছে খেতে, ঘুরতে ঘোষবাড়িতে, হুম ঘোষবাড়ির গেস্ট হাউস ঘুরতে আর খেতে, কানের কাছে একটা ফুল গুঁজে, আর কে রেডি করে দিয়েছে? তার মা রেডি করে দিয়েছে যে যা। এরপরেও আপনাদের মতন কিছু অন্ধ কানা পাবলিক আগলে রাখার চেষ্টা করছেন, আগলে, যে ওপেন নগ্ন তাকে কে আগলাবে, তাকে কে ঢাকবেন? আপনি নিজের বস্ত্র খুলে খুলে তাকে ঢাকতে গিয়ে তো আপনি নিজে নাঙ্গা হয়ে যাচ্ছেন, নিজে নাঙ্গা হয়ে যাচ্ছেন। Look at yourself. শিক্ষিত অবশ্যই করে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়ে দাঁড়িয়েছে এই ফিস কষা মাসির মতন, মানে ইতর মানুষ, ইতর মানুষ। যাই হোক, চলো বন্ধুরা, এইটুকুই আমার বলার ছিল। আশা করি তোমাদের বোঝাতে পারছি যে কীরকম ইডিয়েটের মতন সমস্ত তথ্য তুলে ধরছে। হুম, মা মানুষ ভালো, সন্তানের ক্ষেত্রে সে সম্পূর্ণ কালো, কোনো ভালো না। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।